দর্শক, আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, একে বলা হয় গ্রামের ভাষায় খাসি মোরগ মুরগি। আমার পাশে কাছে রয়েছে দুটাই মোরগ, একে বলা হয় খাসি মোরগ। দর্শক বিন্দু, এই টাইগার মোরগ হিসেবে বাংলাদেশে ব্যাপক একটি সাড়া ফেলেছে। এর মাংসটা খেতে অনেক সুস্বাদু। দর্শক বিন্দুর মাংস খেতে অনেক সুস্বাদু। এই টাইগার মুরগি দিন দিন চাহিদা বেড়েই চলছে। আমরা Sirajganj Ullapara S S agro farm থেকে এক মাসে বাচ্চা বিক্রি করে আসছি, বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে। এরই মধ্যেই কিছু টাইগার মোরগ রয়েছে আমাদের মাঝে, যা চারশো টাকা কেজি দামে বিক্রি করা হচ্ছে Sirajganj Ullapara S S agro farm থেকে। দর্শক, আমার কোলে দেখতে পাচ্ছেন এই মোরগটা, এটা সাড়ে চার কেজি ওয়েট, এটা তিন কেজি বা পৌনে চার কেজি ওয়েট, কাছাকাছি ওয়েট রয়েছে। দর্শক, আমরা এগুলো কিন্তু চারশো টাকা কেজি দামে বিক্রি করে আসছি। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে বাসের মাধ্যমে পৌঁছায় দেই। যারা এই বড় বড় মোরগ নিতে চান, আমরা ন্যাচারালভাবে লালন পালন করি খামারের মধ্যে অল্প করে। যারা নিতে চান এই মোরগগুলো বা অনেক সুস্বাদু মাংস খেতে চাচ্ছেন টাইগার মুরগি, তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামার ভিজিট করতে পারেন। দর্শক, খাসি মোরগ নিতে হলে অবশ্যই এস এস এগ্রো ফার্মে আসতে হবে অথবা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী আমি আছি শরীফুল ইসলাম, আপনাদের মাঝে দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি সময় ভিন্ন কিছু নিয়ে। সবার সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।